এটি হচ্ছে শ্রী শ্রী যোগাদ‍্যা মাতার বাড়ি। এখানে রয়েছে মায়ের শয়ন কক্ষ। আমরা এখানে মন্দিরের পুরোহিতের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, যোগাদ‍্যা মাতা প্রত্যেক দিন গভীর রাত্রে জল থেকে উঠে এসে এই বিছানায় শয়ন করেন। পুরোহিত মশাই প্রত্যেক দিন সন্ধ্যা আরতি দেবার সময় বিছানা পরিপাটি করে রেখে যান। পরের দিন সকালে এসে দেখেন একটি মানুষ বিছানায় শুয়ে থাকলে যেমন বিছানা এলোমেলো হয়ে যায়, ঠিক সেই রকম মায়ের বিছানা এলোমেলো হয়ে থাকে। এই যোগাদ‍্যা মাকে ঘিরে রয়েছে অনেক অলৌকিক কাহিনী। যাই হোক, প্রমাণ থাক বা নাই বা থাক, কথায় বলে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। এই শয়নকক্ষের ভিতরে রয়েছে গভীর সুড়ঙ্গ, যেটাকেও ঘিরে রয়েছে অনেক কাহিনী। এটি হলো শ্রী শ্রী যোগাদ‍্যা মাতার মূর্তি। জয় Maa Jogadya. মাগো, সকলের মঙ্গল করো, বিশ্বের মঙ্গল করো মা।